হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? তোমরা সবাই কেমন আছো? দেশে এখন একটাই কথা, সেটা হলো iPhone 16 Pro Max and Cox's Bazar.
Nila, তোমাকে আমি iPhone 16 কিনে দিতে পারি না দিকে তুমি iPhone 16 এর জন্য কক্সবাজার কাপাইতেছ, তারপর
মানে কি একটা অবস্থা, কক্স বাজারে গেলেই নাকি iPhone 16 Pro Max কেনা যাচ্ছে। সো গাইস, তোমরাও যাবে নাকি কক্স বাজার? জাস্ট কোথাও ঢোকা যাচ্ছে না, না টিকটক, না ফেসবুক, না ইউটিউব, সবখানেই একই কথা, CRASH Nila, CRASH Nila, CRASH Nila. কে এই CRASH Nila?
আমি বলুম না, আমার শরম করে।
বাই the way, আমি মনে হয় একমাত্র পাবলিক যে এই CRASH নীলাকে চিনতামই না।
বলেন কি?
যাই হোক গাইস, দেখে তো আসলেই ক্রাশ খাওয়ারই মতো, বাট আমি শুনলাম এই CRASH Nila নাকি ছেলে। ভাই, ছেলে হয়ে ছেলেদেরই ক্রাশ হচ্ছে। বাই the way, মেয়েরাও ক্রাশ খাচ্ছে।
নীলা, তোমাকে আমি iPhone 16 কিনে দিতে পারি নাই দিকে তুমি iPhone 16 এর জন্য কক্সবাজার কাপাইতেছ, তারপর আর কি স্যাড সং, ইংলিশটা না বাংলাটা।
আরে ভাই, এই ছোট ছেলেটাও মজা নিচ্ছে। ভাই, যেহেতু এ জাতির ক্রাশ, তাই এর চারপাশে কিন্তু ছেলেরা থাকবে, এটাই স্বাভাবিক।
ইউটিউবে ঢুকে রহমান আয়াত লিখলে রহমান আয়াতের পর হট ভিডিওস আসে।
ভাই, এই ভিডিওটা দেখার পরে আমিও কিন্তু ইউটিউবে সার্চ করতেছিলাম, বাট সত্যি আপু মিথ্যে কিছু বলেনি।
সো আমাকে নিয়ে করলে ভিউ পায় তাই করে।
আপুকে নিয়ে ভিডিও করলে নাকি অনেক ভিউজ বাড়ে। তো চলো দেখা যাক এই ভিডিওতে কত ভিউজ বাড়ে। আইফোন কেনার পিছনে এদের কোনো দোষই নেই ভাই, কক্স বাজারে গেলেই আইফোন কেনা যাচ্ছে, এদের কি দোষ? কক্স বাজারের সমুদ্রে তো আইফোন ভাসতেছে, সো এরা যেয়ে শুধু নিয়ে আসতেছে, তো এদের কি দোষ? এদের কোনো দোষই নেই।
इतने तेजस्वी लोग हैं हमारे पास।
সো আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত রাখতে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই কিন্তু জানাবে তোমাদের CRASH Nila আসলে ছেলে না মেয়ে। সো আমি যতটুকু জানি, শুনলাম নাকি ও ছেলে। আর কে কে CRASH নীলার উপর ক্রাশ খেয়ে বসে আছে অবশ্যই কমেন্টে জানাই দিবা, তোমাদের আমি দেখতে চাই। সো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।